পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমরা প্রত্যেকেই আমাদের জীবনকে সফলতার শীর্ষে পৌঁছে নিয়ে যেতে চাই। প্রত্যেকেই চাই কৃতকার্য হতে, কিন্তু আমরা কৃতকার্য হতে পারি না। শতকরা হয়তো 10 জন মানুষ কৃতকার্য হতে পারেন, সফলতার শীর্ষে পৌঁছাতে পারেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে এই কৃতকার্য হওয়ার রাস্তা কিন্তু দেখিয়ে দিয়েছেন, কিভাবে সহজে সত্যের পথে চলে সফলতা অর্জন করা যায় সেই পথ কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন। কোন পথকে অবলম্বন করতে হবে প্রকৃত কৃতকার্যতা লাভ করতে গেলে, প্রকৃত সফলতা লাভ করতে গেলে কিভাবে চলতে হবে, কোন কর্ম করতে হবে, কোন কর্মগুলিকে ত্যাগ করতে হবে, এই সমস্ত কিছুই কিন্তু আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। আমরা কেমনভাবে চলব, কেমন কর্ম করব, কেমনভাবে আমরা সফলতার পথকে অবলম্বন করব, সেটা যদি আমরা একবার জানতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সফলতার শীর্ষে পৌঁছাবেই পৌঁছাবে। আমরা প্রত্যেকেই তো কৃতকার্য হতে চাই, কিন্তু এমন এমন কর্ম করে বসি যার জন্য জীবনে আর কৃতকার্য লাভ করা সম্ভব হয় না, আর তখনই আমাদের জীবন ধ্বংসের মুখে পতিত হয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে যে বিশেষ পথ দেখিয়েছেন, সেই বিশেষ পথে চলার কথা তিনি আমাদেরকে বলেছেন। এই কৃতকার্য হতে গেলে যে আমাদেরকে অসৎ পথ অবলম্বন করতে হবে তা কিন্তু নয়, সৎ পথে থেকেই কিন্তু আমাদেরকে সফলতা লাভ করতে হবে। সেদিনটা ছিল 6 চৈত্র রবিবার, 1355 সাল, ইংরাজি 20/3/1949। পরমদয়াল যুগপুরুষোত্তম সকালে বড়াল বাংলার বারান্দায় উপবিষ্ট। হরেন বসুদার সঙ্গে জামতাড়া থেকে আগত দুজন আছেন। তাদের মধ্যে শীতাংশুদা নামক একজন উকিলও আছেন। আশ্রমের আরও অনেকে উপস্থিত। হরেন্দা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, ধর্ম বজায় রেখে ওকালতি ঠিকভাবে করা যায় কি করে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম বজায় রেখেই তো ওকালতি ঠিক রাখা যায়। ধর্ম পালন করা লাগে বাস্তব জীবনে, তা বাদে ধর্মের কোনো মানে নেই। আমরা চাই বাঁচতে বাড়তে, তার জন্য কেন্দ্রায়িত হতে হয়, পারিপার্শ্বিক বাদ দিয়ে হয় না। তাই স্বপারিপার্শ্বিক আমি কেন্দ্রায়িত হব, তার মধ্যে দিয়েই আসবে ইন্টারনাল বিকামিং, ইভলিউশন বা অনন্ত বিবর্ধন বিবর্তন।
আড়তে তা আবার একত্রে বিচ্ছিন্নভাবে নয়। এমনতর অবস্থা লাভ করেছেন যিনি, তাকে ধরে কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক হতে হয়। তাতে চিন্তা, কর্মচলন সব কিছুর মধ্যে আসে একটা মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট বা সার্থক বিন্যাস, তাকে বলে জ্ঞান। এমনতর জ্ঞানের পরিপক্কতার ভিতর দিয়ে মানুষ হয় ঋষি। হরেন্দা আবার শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, চোরকে সমর্থন করে তাকে বাঁচানো কি ঠিক? পরমদয়াল বললেন, এ জায়গায় দেখো কি কত চোর, বদমায়েশ, ডাকাত, লুচ্ছা, ভালো মানুষ সব রকম লোক আসে। প্রত্যেকেই বাঁচতে চায়, শোনে, আস্তে আস্তে বোঝে, করে, কতজনে ছেড়ে দেয়, আবার কতজনে বাঁচার পথ ধরে তার সঙ্গে মন্দটাও কিছু কিছু চালায়। এমনই করে অতি ধীরে লোকের কিছু কিছু পরিবর্তন হয়। সমাজে এই সংশোধনী ব্যবস্থা চালু রাখাই লাগে, কারণ আমি বাঁচতে চাইলে পরিবেশ খারাপ থাকলে হবে না, নিজের স্বার্থেই পরিবেশকে ভালো করে তোলা লাগে, পথ বাদলাতে হয়, করে দেখাতে হয়, খাটা লাগে মানুষের পিছনে, পরস্পরকে স্বার্থান্বিত করে সকলের বাঁচা বাড়ার অনুকূল পরিস্থিতি সৃষ্টি করতে হয়। আমরা মানুষের জন্য তো করলাম না কিছু। শীতাংশুদা আবার বললেন, চোরকে বাঁচালে তো চুরিকে প্রশ্রয় দেয়া হয়। পরমদয়াল বললেন, বাঁচিয়ে দেব, কিন্তু বুঝিয়ে দেব, বলবো দেখো চুরি যে করো এটা কি তোমার পক্ষেই ভালো? শরীর মন দুর্বল হয়ে পড়ে, ধরা পড়ার ভয়, শাস্তির ভয় লেগেই থাকে, বুকটা দুরু দুরু করে, সবসময় অনিশ্চিত অবস্থা, সমাজে দুর্নাম, ছেলেপেলেরাও মানুষ হতে পারে না, মানুষের কাছে বাপের পরিচয় দিতে লজ্জা বোধ করে, কত গ্লানি, তার চাইতে খেটে পিটে খাওয়াই তো ভালো, পারলে কোনো সুযোগ সুবিধা করে দিতে হয়। বিশপ কেমন করে চোরকে সংশোধন করেছিল ভেবে দেখলে হয়, তার পরিশুদ্ধিটাই আমার লক্ষ্য, সাজা পাওয়াটা নয়। ডাক্তার যেমন রোগীকে সুস্থ করে, অপরাধীকে তেমনই অপরাধ মুক্ত করে তুলতে চেষ্টা করতে হয়। অনেক সহ্য, ধৈর্য, ভালোবাসা লাগে, অধ্যবসায় লাগে। শীতাংশুদা বললেন, বাঁচাতে গিয়ে কোর্টে নিজে মিথ্যা বলতে হয় এবং মক্কেলকে মিথ্যা বলতে শেখাতে হয়। শ্রী ঠাকুর বললেন, সত্যং লোকহিতাং প্রক্তাং ন যথা ভার্তি ন যথার্থাভিভাষণম। যে তোমার শরণাপন্ন হয়ে অকপটে অপরাধ স্বীকার করল, তাকে রিফর্ম বা সংশোধন করার জন্যই তো বাঁচাচ্ছ। শুধু নৈতিক বুদ্ধিতে হয় না, চাই আদর্শ অনুরক্ত করে তোলা, সৎ নেশা ধরানো। অমন করে করলে লোকে ঝোঁকে ব্যবসাও বাড়ে। ওইভাবে করতে লাগলে পরে কোর্টে যাওয়া লাগে না, বাড়ি বসেই বিচার করে দেওয়া যায়। উভয় পক্ষই আসে, তখন আসে লাভ, অফার বা প্রীতি অবদান, তোমাকে প্রণামে দেবে মানুষে। এটা হলো বামুনের উপার্জন। সেবা বিক্রি করে পেট চালাতে হবে না তোমার, যত করা যায় ততই হয়। শেষে লোকে হয়তো বলতে শুরু করে, অমুক উকিলের ঠেলায় কোর্ট বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে শয়তানের কাছে আমরা অতখানি নতি স্বীকার করে ফেলেছি। শীতাংশুদা বললেন, আপনি যেমন বললেন ওইভাবে ওকালতি করা কি সম্ভব? শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা লোক যদি অমন্তর করে দেখায় তখন বহু মানুষ আবার তা দেখে প্রেরণা পায়, তখন হয় ভগবানের ওকালতি। হরেন্দা বললেন, দীক্ষা না নিয়েও কেউ যদি আপনার নির্দেশ অনুসরণ করে চলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, দীক্ষা নিতে হয় সুকেন্দ্রিক হবার জন্য। তার চিন্তা, চলন, কর্ম তখন ধীরে ধীরে অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হয়। দীক্ষা না নিয়ে তা হয় না। যেমন বিয়ে করে একজনের সঙ্গে বউয়ের মতো থাকা আর বিয়ে না করে একজনের সঙ্গে বউয়ের মতো থাকা, দুটোর মধ্যে তফাৎ নেই। শীতাংশুদা বললেন, যে শিক্ষা পেয়েছি সে শিক্ষা তো কাজে দিচ্ছে না জীবনে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সেটাকে এইভাবে নিয়ন্ত্রিত করতে হয়, যত যা কিছু পাই অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রণ করে কনসেন্ট্রিক বা একাগ্র করতে হয়। তথাকথিত শিক্ষিত প্রায় প্রত্যেকেরই এই আফসোস, তারা শিক্ষার সার্থকতা খুঁজে পায় না জীবনে। সেই জন্য আমাদের শিক্ষার পদ্ধতি ছিল অন্যরকম। তারা কিন্তু কম পণ্ডিত ছিলেন না। আমি বুঝি স্বপারিপার্শ্বিক সত্তা সম্বন্ধ না ফুল্ল হয়ে ওঠে যাতে, তা করতে শেখাই প্রকৃত শিক্ষা। আজকাল প্রবৃত্তিমুখীনতার দরুন যৌন লিপ্সা ও ক্ষুধা মেটাবার কথা খুব বলে। আমার কথা হলো, যৌন লিপ্সা ও ক্ষুধাকে জীবনীয় করে তুলব, নাকি জীবনটাকে যৌন লিপ্সা ও ক্ষুধা করে তুলবে? সত্তাটা যদি না থাকে প্রবৃত্তি উপভোগ করবে কে? স্ফূর্তি করতে গিয়ে যদি গনোরিয়া বাঁধে তখন ডাক্তারের কাছে ছুটি কেন? তখন ফুর্তি থাকে কোথায়? তাই মানুষ চায় বাঁচতে। যৌন জীবন এবং ক্ষুধার প্রয়োজন যদি থাকে, সে বাঁচা ও বাড়ার জন্য। বাঁচা বাড়াকে বিসর্জন দিয়ে এসবের মূল্য কি? চাই টাকা, সেও বাঁচা বাড়ার জন্য। বাঁচা বাড়াকে ক্ষয় ও খতম করে কি টাকা চাই? ভাবতে হবে টাকাটা কি জন্য। এইবার আসি আসল পয়েন্টে। আপনারা ভাবতে পারেন এতক্ষণ ধরে এই আলোচনাটা করছিলাম কেন? জীবনে সফলতার সূত্র বা কৃতকার্য হওয়ার জন্য এর কি প্রয়োজন? অবশ্যই এই আলোচনাটার প্রয়োজন আছে। অনেকে আমরা কর্মেও করে থাকি, অর্থ উপার্জনের জন্য কর্ম করি, কিন্তু অসৎ কর্ম করি বা অসৎকে প্রশ্রয় দিই। অনেকে ওকালতি যারা করেন তাদের জন্য পরমদয়াল কিন্তু বিশেষ বিধিবিধান দিলেন। এই অসৎ কর্মকে কিন্তু ছাড়তে হবে। যিনি অসৎ কর্ম করছেন তাকে ঘৃণা নয়, সেই অসৎ কর্মকে ঘৃণা করতে হবে। তাকে কিন্তু সৎ পথে আনার চেষ্টা করতে হবে, তাকে পরম দয়ালের কথা বলতে হবে, পরম দয়ালের পাদপদ্মে তাকে আশ্রয় দেওয়াতে হবে। এটা কিন্তু মূল লক্ষ্য। আর এই যে আমরা কৃতকার্য হওয়া মানে টাকা ভাবি, বা সফলতা মানে উন্নতি বেশি বা প্রচুর টাকার মালিক আমি, তবেই আমি সফল হয়েছি, এইটা ভাবি। এখানেই পরম দয়াল আমাদেরকে প্রকৃত সফলতা বা কৃতকার্য হওয়ার যে মূল চাবিকাঠি সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আমাদেরকে আগে ভাবতে হবে টাকাটা কিসের জন্য। আসল জিনিস হলো ধর্ম, যা ধরে রাখে সত্তা সংবর্ধনাকে। ধর্মকে পেতে লাগে রিলিজিয়ন বা দ্বিজীকরণ, অর্থাৎ ইষ্টগ্রহণ। তখন জীবনের সব কিছু দিয়ে ওই ইষ্টকে পরিপূরণ করতে চাই। বাস্তবতাকে অমনভাবে নিয়ন্ত্রণ করা ছাড়া কি হবে? ধর্ম মানে বাঁচা বাড়া। আমি একলা বাঁচতে পারি না, পারিপার্শ্বিকের থেকে নিয়ে বাঁচতে হয়। আকাশ, বাতাস, আলো, গাছপালা, কীট পতঙ্গ, জীব জন্তু, মানুষ, প্রত্যেককে নিয়ে বাঁচতে হবে বৃদ্ধিমুখর হয়ে। এমন সময় রামদয়ালদা কলা নিয়ে আসছেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, একেই বলে প্রীতি অবদান, দিতে ভালো লাগে বলে দেয়। মানুষের প্রতি স্বার্থান্বিত হলে বোধ হয় এমনতর হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ মানুষের বাঁচা বাড়ার স্বার্থের সঙ্গে নিজেকে গেঁথে ফেলে। হরেন্দা তখন বলছেন, সব ক্ষেত্রে কি এমন হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, সপ্তাতেই এটা হয়, কেবল শয়তানিতে এটা হয় না। সেখানে একজনে নিজের ভ্রান্ত স্বার্থের জন্য আরেকজনকে মাথায় বাড়ি দিয়ে যাবে। আমরা বাঁচায় বাঁচতে চাই, মেরে বাঁচতে চাই না। ওকালতি, ব্যবসা, বাণিজ্য সব কিছুতেই বাঁচিয়ে বাঁচার চেষ্টা করতে হয়। সেইভাবে ওকালতি করলে লোকে বলবে উকিলবাবু যেন দেবতা। একজন বাড়িতে চুপচাপ বসে আছে, ভাবছে কি বা করি, বরং উকিলবাবুর বাড়িতে গিয়ে তাকে দু ছিলুম তামাক সেজে খাওয়ালেও একটা কাজের কাজ হয়। সেইভাবে গামছা কাঁধে চলে আসে তার কাছে। সেখানে একটা আশ্রয় পায়, ভরসা পায়, জীবনের খোরাক পায়। তাই উকিলবাবুর কথা সবাইকে বলে। এইভাবে মানুষের ভিড় জমে যায়। চাই তো মানুষের প্রাণের পরশটুকু। শীতাংশুদা বললেন, জীবনে কত অন্তরায় তার মধ্যে কৃতকার্যতা লাভ করা যায় কি ভাবে? শীতাংশুদা প্রশ্ন করলেন, জীবনে কত অন্তরায় তার মধ্যে কৃতকার্যতা লাভ করা যায় কিভাবে? শ্রী ঠাকুর বললেন, বাধাকে বিন্যস্ত করে কৃতকার্যতার পথে এগিয়ে চলতে হয়। অন্তরায় থাকবেই। মূল জিনিস হলো আকুতি। কতকগুলি টাকা আয় করাটা সাফল্য নয়, ভিতরটা কতখানি নিয়ন্ত্রিত সংহত হলো, ওইটাই হলো ওই ভিত্তির উপর দাঁড়িয়ে তদনুপাতিক বৈষয়িক প্রাপ্তি। সাফল্যটা সার্থক হওয়া চাই ধর্মে, আদর্শে, ইষ্টে। তখন সংসারের বিপুল তরঙ্গের মধ্যে শান্তি বলে জিনিস পাওয়া যায়। সব সময় দেখা লাগে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা হলো কতখানি। ওই ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার ওই হলো ভব সমুদ্রের কম্পাস, ওই দিকে নজর রেখে চলা লাগে। শীতাংশুদা তখন বললেন, কিভাবে করা যায়? শ্রী ঠাকুর বললেন, করলেই হয়, অতি সোজা, এর চাইতে সোজা আর কিছু নেই। তখন শীতাংশুদা বললেন, এ ভাবের তো খোরাক পাওয়া যায় না। শ্রী ঠাকুর বললেন, পারিপার্শ্বিক এই খোরাক দিয়ে তাদের ইন্টিগ্রেটেড বা সংহত করে তুলতে পারলে তবে তো সুস্থি। তখন শীতাংশুদা বললেন, দ্বন্দ্ব আসে, কোনটা করি? শ্রী শ্রী ঠাকুর বললেন, এই করলে সংসার হয়, পারিপার্শ্বিকের সেবাও হয়। শীতাংশুদা বললেন, অনেক সময় অপরাধীর ওপর এতই রাগ হয় যে তাকে সমর্থন করতে ইচ্ছা করে না। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, একজনের দোষ যদি নষ্ট না করা যায়, শাস্তি দিলাম তাতে কতদূর হবে, বরং তাতে সেটা ডিপার বা গভীরতর হবে। কেউ বিপন্ন হয়ে তোমার কাছে আসলে বরং মনে করা উচিত, একটা মানুষকে হাতে পেয়েছি, তাকে কিভাবে মানুষ করা যায় তাই দেখব। ভালোবেসে সবটা বুঝিয়ে তার চোখ খুলে দেয়া লাগে, পথ বাতলায় দেয়া যায়। আত্ম অবস্থায় তখন গ্রহণযোগ্য মনোবৃত্তি থাকে। সে যদি আমার কাছে মুক্ত হয়, আমি তখন তাকে শোধরাবার পথ পেতে পারি। তখন শ্রী শ্রী ঠাকুরকে শীতাংশুদা আবার প্রশ্ন করলেন, জীবন তো অনিত্য। শ্রী শ্রী ঠাকুর বললেন, যতক্ষণ থাকি তার কাজ করে যাব, অন্তরে একটা আত্মপ্রসাদ থাকবে। রসুল যেমন বলেছিলেন, আমি তার কাজ করে গেলাম। তাহলে এর মধ্য দিয়ে পরম দয়াল আমাদেরকে কি শিক্ষা দিলেন? এই জীবন মানেই হলো কিন্তু ধর্মকে আশ্রয় করে চলা। এই জীবন মানেই হলো কিন্তু এই মানব জীবনকে ধন্য করে তোলা। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা পরমপিতার পাদপদ্মে আশ্রয় করতে পারবো। আমরা যারা কৃতকার্যতা বা সাফল্যের পথ খুঁজি, পরম দয়াল বলছেন কত টাকা ইনকাম করলাম বা কত বড় বিজনেসম্যান হলাম, এটা কিন্তু সফলতার সূত্র নয়, এটা কিন্তু কৃতকার্যতার সূত্র নয়। প্রকৃত সফলতা পেতে আমাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে, আমরা জীবনে কতটা নিয়ন্ত্রিত সেটাই কিন্তু আমাদের প্রকৃত সফলতা। জীবনে যত আমি নিয়ন্ত্রিতভাবে চলতে পারবো, ততই কিন্তু আমরা জীবনকে উপভোগ করতে পারবো, ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো। না হলে অনেক অনেক টাকা ইনকাম করেও মানুষ কিন্তু সুখ শান্তি লাভ করতে পারেন না, আর সেটা কিন্তু কখনোই সুখে থাকার মাপকাঠি হতে পারে না। আমরা সফলতার যে মাপকাঠি খুঁজছি, কৃতকার্য হওয়ার জন্য যে ছটফট করছি, রাস্তা খুঁজে বার করার চেষ্টা করছি, সেই রাস্তা কিন্তু একটাই, সেটা হলো পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় করে আমাদের জীবনকে তাঁর চরণ ন্যস্ত করে আমাদের দৃষ্টিটা ঠিক রেখে সৎ পথে থেকে সৎভাবে চলতে হবে। আমাদের বাস্তবে আমাদের জীবনকে নিয়ন্ত্রিত করে সঠিক চলনে চলে আচার ব্যবহার কথাবার্তা সমস্ত কিছুকে ঠিক করে তবেই কিন্তু আমরা প্রকৃত সফলতা লাভ করতে পারবো। আর এই যে তিনি সহজভাবে তার আলোচনার মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন কিভাবে অসৎ নিরোধী হয়ে উঠতে হয়, কিভাবে অসৎ মানুষকে আগলে ধরে অসৎকে তার থেকে দূরে করে দিতে হয়, কিভাবে পারিপার্শ্বিককে নিয়ে বাঁচতে হয়, কিভাবে প্রতি প্রত্যেককে ঠাকুরের কথা বলতে হয়, প্রতি প্রত্যেককে আদর্শে ইষ্টে অনুগত করে তোলার চেষ্টা করতে হয়, সেটাই কিন্তু আমাদের জীবনের প্রকৃত সার্থকতা। যখন আমরা নিজেদেরকে ধর্মে আদর্শে ইষ্টে নিয়োজিত করতে পারি, আর তখনই কিন্তু আমাদের জীবনে শান্তি আসে। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা কতটা আমরা করতে পারলাম সেটাই আমাদের জীবনের কিন্তু মূল লক্ষ্য। আর যতটা আমরা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করতে পারবো, ততটাই বেশি করে আমরা পরম দয়ালের আশীর্বাদ লাভ করতে পারবো, তত বেশি করে আমরা জীবনে কৃতকার্যতা লাভ করতে পারবো, তত বেশি সফলতা কিন্তু আমাদের জীবনে আসবে। আর যত বড় শয়তানি আমাদের জীবনে আমাদেরকে ধ্বংস করার জন্য আসুক না কেন, আমাদেরকে বিপথে চালিত করার জন্য উঠে পড়ে লাগুক না কেন, তারা কিন্তু হেরে যাবে যদি আমরা সঠিকভাবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য কর্ম করি, সঠিকভাবে আমরা সাফল্যের পথকে বেছে নিতে পারি, আমরা ধর্ম আদর্শ ইষ্টে নিজেদেরকে নিয়োজিত করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।